ফুফা ফুফা, ও বাবার, এই সত্যি তাই এখানে ব্যথা। রাত্রেবেলায় কীভাবে শুয়েছিলাম জানি না, এই জায়গাটায় বোধহয় মাথা দিয়ে শুয়েছিলাম। তো যাই হোক, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটু একটু অন্য জায়গায় ঘরের ভেতরে ভিডিওটা করছি। আর কালকে রাত্রে একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখে সত্যি প্রচুর হাসি পাচ্ছিল, প্রচুর হাসি পাচ্ছিল যে ইস্মিতাদি, রিম্পা আর সীমাদি, এই তিনজনকে নিয়ে ওর প্রচুর সমস্যা মোটা। ভাই আমিও ভাই হেলদি আছি। তো যাই হোক, হেলদিদের না আমাদের কষ্ট হয় না, আমাদের মানে আরও প্রাণ চঞ্চলভাবে আমরা কাজ করি, আমরা সব কিছুর দিক দিয়ে সক্ষম। সব কিছু বলতে কাজে কামে, খাওয়া দাওয়াতে, যে এটা খেতে পারবো না ওটা খেতে পারবো না এটাও না। উপরন্ত এটা খোঁটা দেওয়া না, কাউকে কষ্ট দেওয়াতেও না, মা হওয়াতেও সক্ষম। এরকম ছিপছিপা বডি যে দেখাচ্ছে তাকে বলছি আমি, সব ছিপছিপাকে বলছি না। ও যেমন সব মোটাকে বলেনি, আমিও কিন্তু সব ছিপছিপাকে বলছি না। তো যাই হোক, মোটাকে আমরা মোটা বলি আর পাতলাকে আমরা ছিপছিপা বা পাতলা বা অনেক রকম পাতলি হ্যান ত্যান বলি। তো যাই হোক, ওর এই যে হু হা হি হা এইসব, ওর সীমাদিকে নিয়ে প্রচুর সমস্যা, আর ইপসিতা আর ওই তো তোমার রিম্পাকে নিয়ে। কিন্তু এদের বাড়ির লোকদের কোনো সমস্যাই নেই। এরা বাড়ির লোকরা চুটিয়ে ওরা সংসার করছে, বাচ্চারা মাকে নিয়ে গর্ববোধ করছে, প্রত্যেকটা জিনিস নিয়ে সবাই কিন্তু স্বচ্ছ আছে। এমনকি শ্বশুর শাশুড়ি পরিবার প্রত্যেকে কিন্তু দেখেছে। এ পাতলি কি করলি তুই? না পেলি শ্বশুর শাশুড়ির আদর যত্ন, না পেলি খেয়ে শান্তি, না পেলি বরকে মানে কি বলবো সব দিক দিয়ে শান্তি দিলি, বাবা ডাক থেকে শুরু করে তারপরে তোমার ঘুরতে যাওয়া থেকে শুরু করে। দেখো ঘুরতে গেল দীঘাতে, তবুও বান্ধবীর সাথে গেল, কিন্তু ওর বর নিয়ে গেল না। ওর বর কোথাও নিয়ে যায় না, এখন এক এক জায়গায় নিয়ে যায় ঠিকই, কিন্তু সেরকম কোথাও নিয়ে যায় না। তো তাহলে কোন দিক দিয়ে সে সুখী বলো তো? এই যে মোটা পাতলা মোটা পাতলা, আরে বাবা ওদের তো কোনো অসুবিধা হচ্ছে না, তাহলে তোর অসুবিধা হচ্ছে কোথায়? এবার বলি, সে ঝিমি সাহা পাতলাদের নিয়ে যেমন বলছে সেরকম থাইরয়েড নিয়ে বলে, তারপরে চেস্টের এইগুলো অনেকের ফোলা থাকে এইসব নিয়ে বলে, পায়ের কালকে থাই নিয়ে বলেছে, অনেকে অনেক কিছু নিয়ে বলেছে। তাহলে তুই গামলার নামটা নিলি না কেন, বা ধবলার নামটা নিলি না কেন? আমি গামলা বলি না, আমি ধবলা বলেই ডাকি, পরিষ্কার বলে। তো গামলা প্রত্যেকে ডাকে, আর কেন ডাকে? ওর হাঁটা চলা দেখো, ও বয়স তো কম, ওর বয়স কম, এখনও তো 30 পেরোয়নি, তাহলে বয়স কম। সুতরাং হাঁটা চলাতে দেখবে ওর যেন কি বলবো, এই দাঁতনাগুলো, ওই কাছাতে বা দাঁতনাতে ওর যেন ফোড়া আছে, এইরকম মনে হয় ওকে। ওর হাঁটা চলা দেখে কেমনভাবে হাঁটে, ছেগড়িয়ে পাটা এইভাবে ছেগড়িয়ে হাঁটে। তাহলে তাকে নিয়ে বললি না কেন? কারণ বললে তো অনেককে নিয়ে বলতে হবে। এই টিমের হয়ে বলছো যখন, তাহলে এই টিমের নিয়ে বলো দু একজনকে, তাহলে তো ভালো লাগবে। না যারা ধবলাকে সাপোর্ট করে সবাই পাতলা, সেটাও তো না। তাহলে তোর এই তিনজনকে নিয়ে গাত্রী দেওয়া শুরু হলো কেন? আমার সত্যি কালকে খুব হাসি পাচ্ছিল ওর ভিডিওটা দেখে। আর ওকে সত্যি বলছি, জিন্স পরে একদমই ভালো লাগে না, বা লেগিংস পরে, জ্যাগিংস পরে, এগুলো পরে কোনোটাই ভালো লাগে না। ও সালোয়ারে ঠিক আছে, কিন্তু লেগিংস জ্যাগিংস পরলে যাদের পায়ের দাঁতনাটা একটু মোটা তাদের কিন্তু একটু ভালো লাগে, কারণ পাতলা পাটকাঠি পাটকাঠি লাগে, আর পায়ের শেপটা পুরো বোঝা যায়, যেন ব্যাঁকা টেরা ব্যাঁকা টেরা মনে হয় দেখতে, জিন্স পরলেও তাই পাতলাদের। সুতরাং খুব মোটাদেরও বলছি না, খুব পাতলাদেরও বলছি না, তবে ঠিকঠাক ঠিকঠাক। আর ও জিন্সটা পরে যে হু হা করছিল, তখন ও জিন্সটা পরে দেখো ও এইভাবে গুটিয়ে গুটিয়ে আছে, খুব ভালো লাগছিল দেখতে। ওর পায়ের পজিশনটা দেখতে ভালো লাগে না, ওর পাটা আর মাথাটা পুরো রিকেট রোগের মতো, মাথাটা ঢাপা আর পাটাও তাই ঢাপা, মানে পাতলা ব্যাকাটারা। সুতরাং ওর শরীরটা অনেকটাই রিকেট রোগীদের মতো। ও নিজেই বলেছে ও পুষ্টির অভাব, ও মায়ের গর্ভ থেকে পুষ্টির অভাব ওর দেখা দিয়েছিল। সুতরাং পুষ্টির অভাব হলে আমরা জানি যে রিকেট রোগ হওয়ার সম্ভাবনা থাকে। তো ওর পুরোপুরি না হলেও ওর গঠন, শরীরের গঠনটা নাইটি পরলে দেখবে অত বোঝা যায় না শরীরের গঠনটা, শাড়ি পরলেও বোঝা যায় না, কিন্তু চুড়িদার ওই পাটিয়ালি প্যান্ট পরলেও বোঝা যায় না, কিন্তু লেগিংস, জ্যাগিং, জিন্স এগুলো পরলে পায়ের গঠনটা বোঝা যায়। সুতরাং ওর ভালো লাগে না দেখতে। কিন্তু ও ওই যে ও ভাবে যে স্লিম মানেই বডি ফিট। আরে বাবা, কে বলেছে স্লিম মানেই বডি ফিট? তুই তো না পারিস ঠান্ডাতে বসে থাকতে, না পারিস গরমে বসে থাকতে, না পারিস একটু রোদ্রে বসে থাকতে, না পারিস একটু ভালো খাওয়া দাওয়া করতে, তাহলে তুই না পারিস দুধ খেতে, না পারিস কিছু খেতে। তাহলে আমরা মোটা হয়েই ভালো, যে সব খেতেও পারি, হজমও করতে পারি, এমনকি শরীরেও লাগে। সুতরাং তাহলে ওটাই ভালো না? পাতলা হয়ে যদি পাতলা উপভোগটাই না করব, তাহলে পাতলা হয়ে কি লাভ আমার? আমার পাতলা হয়ে আমরা দুধ চাও খাচ্ছি, লাল চাও খাচ্ছি, সব রকম খাচ্ছি। হ্যাঁ, এখন গ্যাসের প্রবলেম দেখা দিচ্ছে, কিন্তু খাচ্ছি। আমি যেমন ছোটো থেকে খেতে ভালোবাসি, এমনকি খুব যে হেলদি তাও না, ঠিকঠাক আছে শরীর। তো কি হয়েছে, আমরা তো শ্বশুর শাশুড়িকে নিয়েও সংসার করেছি, 5টা ঘরে, আমার তো শ্বশুরবাড়ি 5টা ঘর, 5টা ঘরে শ্বশুরকে নিয়েও সংসার করেছি, সব কিছু নিয়ে চলেছি। এখন নয় আলাদা আছি, কিন্তু 10 বছর 15 বছর তো চলেছি, এই 10 বছর 11 বছর মতো চলেছি। তাহলে আমার কি হলো মোটা। তো যাই হোক, এই ভিডিওটা দেখতে গিয়ে আমার প্রচণ্ড হাসি পাচ্ছিল। গামলাকে নিয়ে বললো না, গামলাও তো মোটা। আর গামলার এই যে এই পজিশানটা এত মোটা হয়েছে, এই যে এইটা না মোটা হলে গালগুলো যখন টপু হয় তখন এই পজিশানটা ফোলা ফোলা হয়ে যায়। আমার না ক্যামেরাটা ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে, জানি না কেন। তো সেখান থেকে বলছি ওর এই পজিশনটা ফোলা ফোলা, কই ওর কথা তো বললি না। তারপরে হাতগুলো দেখবে একবারে গাঁট গাঁট, এই হাতটা দেখবে গাঁট গাঁট একদম। তাহলে ওর কথা বলছিস না, তাহলে তুই তারপরে বাড়ির লোকের কথা কাউরির কথা বলছে না, কিন্তু এদেরকে নিয়ে গাঁটটি দাও। আরেকটা বলি, ও আরেকটা আমার মনে হলো যে ঝিমি সাহা মোটাদের বলেছে। আমার তো মনে হয় ইপসিতা, রিম্পা এদের তিনজনকে না বলে, সীমাদিকে না বলে আমার মনে হয় ধবলার বলেছে। যেমন তোরা বলছিলি না যে কৃষ্ণনগরে সেই টাইমে ধবলা ছিল, সেই টাইমে সন্দীপ নতুন বউ দেখাতে নিয়ে গেছিলো, গার্লফ্রেন্ডকে দেখাতে নিয়ে গেছিলো। তো আমার মনে হয় সেরকমই ধবলাকেই বলেছে যে ফিট হওয়ার জন্য। এই থাইগুলো ও হাঁটতে গেলে না থায়ে থায়ে যেন ঠেকে যায়, ওর হাঁটাটা না কেমন হয়ে যায়, মানে এই থায়ে থায়ে ঠেকে যেন পাটা এরকম হয়ে ও হাঁটে। তো আমার মনে হচ্ছে যে ধবলাকেই বলেছে কথাটা। ওই সীমা এদেরকে নিয়ে ওর তো জ্বালা নেই, জ্বালাটা কার হয়? আমি যার জিনিসগুলো নিব, আমি যাকে দেখে হিংসা করব, আমি যাকে যার কি বলবো জায়গাটা নিব, তাকে দেখে আমি হিংসা করব। তুই বলছিলি না যে সন্দীপের সঙ্গে তার সম্পর্ক আছে, তাহলে সন্দীপের ক্যালকুলেশন করলে সন্দীপের সঙ্গে যদি সম্পর্ক থাকে তাহলে হিংসাটা কাকে করবে? ধবলাকেই করবে। থাইয়ে মাংস কার বেশি আছে? ধবলার। আরে সীমাদির বয়স হয়ে গেছে, এখন শাশুড়ি হয়ে গিয়েছে, কদিন পরে নাতিপুতি হবে। সীমাদির থাইয়ের মাংস হোক না হোক আসে কি যায়। আর ইপসিতা দিও তাই, এই কদিন পরে শাশুড়ি হবে, মেয়ে বড় হয়ে গেছে, প্রত্যেকের ছেলে মেয়ে বড় হয়ে গেছে। কিন্তু তোর এই ধবলা এখনও কিন্তু কি বলবো, বিয়ে করব বিয়ে করব বা একটা প্রফুল্লের ভেতরে চলছে যে কাকে বিয়ে করব, কোথায় বিয়ে করব, কিভাবে কি করব, এখনও কিন্তু ভেবেই চলেছে। কারণ ও ছাড়াছাড়ি হয়ে গেছে, তো ছাড়াছাড়ি হলে তো বিয়ে করতে হবে। যেহেতু ওই কারণেই ঘর থেকে বেরিয়েছে, ছেলে সংসার স্বামী সব কিছু ছেলে ওই ওই জন্যই বেরিয়েছে। তাহলে ওই ওই কাজটা করার জন্যই তাহলে বিয়ে করতে হবে। বিয়ে করার জন্য কি করতে হবে? ফিট হতে হবে। তাহলে ওকেই বল, ওকেই বল, তুইও বল, তোর ওই বৌদিও বলুক। আমার তো মনে হয় বৌদি ওকেই বলছে, তোর ক্যালকুলেশনটা ভুল হয়েছে, তুই এদেরকে ধরেছিস। আরে ইপসিতার দিক, ইপসিতা দিকেও তোর ধবলা চিনে না, সরি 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 সরি, ঝিমি সাহা চিনে না, এখন চিনছে তাই, কিন্তু ওর তো প্রতিদ্বন্দ্বী ও না, প্রতিদ্বন্দ্বী হচ্ছে ধবলা। ধবলাকে যদি বাড়ি থেকে ঠান্ডার মধ্যে জিন্স পরে সোয়েটার মোয়েটার জড়িয়ে যদি কৃষ্ণনগরে দেখাতে যেতে পারে যে আমি দেখো তোমার বরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আমি তোমার 2 লাখ 3 লাখ টাকার বাইকে চেপে বসে আছি, তাহলে এটাও তো দেখাতে পারে যে দেখো আমি শরীরটা ফিট রেখেছি। এটাই হচ্ছে কথা। আর তুই সেই হনুকে আমার মনে হয় আর একটা বিষয় দুটো হতে পারে, হয় ধবলাকে দেখিয়েছে, আর নাহলে হনু তোর কমেন্ট বক্সে কমেন্ট করেছে তুই গলে গেছিস, কারণ তোর আছে কেউ একটা পুটুক করে কথা বললেই তুই গলে যাস, তুই ওই বাবা ওই বাবা তুমি আমাকে বলছো, আমি কি বলছো, এরকম একটা ব্যাপার হয়ে যায়। যেমন তোর ভাইয়া কাম সাইয়া বলেছিল, তখনই তুই শুরু গদ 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 হয়ে গেছিস। ওর দোষগুলো ধরতেই পারিস না, যখনই হয় তখনই বলি আমি কি দোষ করিনি, ওর দোষ ধরতে যাব, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেই ভাইয়া কাম সায়াই কিন্তু তোকে মিটাবে তাড়া করেছিল, আর লেজ গুটিয়ে তুই দৌড় মারছিলি তল্পি তল্পা গুটিয়ে। তো সেখান থেকে বলি, তোর ওখানে হলো। তারপরে তুই রাহুলের বাইকের পিছনে চেপে ফুরুত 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 ফুরুত, এই রাত তোমার আমার, এই চাঁদ তোমার আমার, শুধু দুজনে, এরকম করেছিলি। তারপরে গেল ওইটা হওয়ার পরে তুই আবারও কাকে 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 তারপরে শুরু করেছিলি এই বাংলাদেশের কয়দিন দেখলাম বেজন মা বেজন মা বেজন মা করে গেলি। এখন আবার তারপরে যেই ওর ফেসটা দেখিয়েছে, ও তোর কথাবার্তা খারাপ হতে পারে কিন্তু তোর ফেসটা খুব সুন্দর, হ্যান ত্যান দিয়ে ঢ্যাঁড়স হয়ে গেল। তখন বেজন্মা থেকে ঢ্যাঁড়স হয়ে গেল। দিয়ে বেজন্মা যখন আবারও বলেছে যে ঘোড়ামুখী ঘোড়ামুখী, ও তুই আমাকে ঘোড়ামুখী বললি, ও তুই আমাকে ই বললি, আমি তো তোকে কই আর বলছি না বেজন্মা, তুই আমাকে ঘোড়া, খুব কষ্ট হয়েছিল। ও তারপরে তো আমি ভুলেই গেলাম, সেই ললিতা দিদির বান্ধবী, ললিতার ছেলে, তারপরে ভাগ্নে, সবাইকে তো একটু একটু করেছিস, সুতরাং এখানে কেন ছাড়বি? যেই হুনু একবার এসে কমেন্ট করেছে অমনি ফিগার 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 নিয়ে তোর চিন্তা শুরু হয়ে গেছে। আরে ওর ফিগার কি আছে, ঝিমি সাহার ফিগার কি আছে, তুমি আমার ফিগার দেখো। তো এটা বলি, ঝিমি সাহার ফিগারটা কিন্তু সত্যিই সুন্দর, যেটা সুন্দর সেটা সুন্দর বলতে হবে। মুখশ্রীটাও সুন্দর, কিন্তু শ্যামলাবর্ণ সবই ঠিক আছে। চেহারা নিয়ে আমার কোনো ভ্রুক্ষেপ নাই, যে যাকে নিয়ে সংসার করবে সে তাকে নিয়ে ভালো থাকলেই হয়ে গেল। কে কিভাবে চলছে সেটা আমার দেখার দরকার নেই। আমি দেখতে এসেছি, আমি করতে এসেছি কন্ট্রোভার্সি। কন্ট্রোভার্সি মানে তুমি মিথ্যাচারিতা, তুমি ভুল বলো, তুমি এটা করো ওটা করো, আমি তুলে ধরতে এসেছি। কিন্তু এই যে তুই এই যে ফিগার নিয়ে বলছিস বলেই কিন্তু কথাগুলো বলতে হলো। যাই হোক, ইপসিতাকেও দেখেছি জিন্স পরে, খুব ভালো লাগে দেখতে। আর তুই গেলি সীমাদি, সীমাদি তো জিন্সও পরে না, সালোয়ারও এখন পর্যন্ত দেখিনি, সালোয়ার বোধহয় দেখেছি মনে হচ্ছে। যাই হোক, তো যাই হোক, ও সীমাদি একদম নিজেকে যেটা ভালোবাসে সেটা হচ্ছে শাড়ি, শাড়ি, নাইটি, চুড়িদার এই নিয়ে পরে থাকে। তারপরে গেল রিম্পা। রিম্পা কিন্তু জানে যে কিসের সঙ্গে কোন ড্রেসটা যাবে, সুতরাং কোন চিপা ড্রেসের সঙ্গে তুই তো পরিস জ্যাগিংসের সঙ্গে কুর্তি, জিন্সের সঙ্গে কুর্তি, তোর পাটা চিপা চিপা। তুই এক কাজ কর, তুই তো সবাইকে সাজেশন this যে এটা পরো ওটা পরো এটা পরো। আমার মনে হয় পাতলা যাদের পা, আমার মনে হয় পাটিয়ালি প্যান্ট পরলে সব থেকে বেশি সুন্দর লাগে। আর প্যান্টগুলো না পাটিয়ালি যদিও না পরিস, প্যান্টগুলো যেন একটু ঢেলা ঢেলা থাকে, দেখতে ভালো লাগে, পাটা একটু ফোলা ফোলা লাগে, দেখতে ভালো লাগে। ওরকম পাটা চিপকানি থাকলে না রিকেট রুগী রিকেট রুগীর মনে হয়, আর পায়ের যে শেপটা পুরো বোঝা যায়, আর টেরা বেঁকা টেরা বেঁকা মনে হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এইটুকুই রাখলাম। তোমরা যদি আমার সঙ্গে সহমত হও তাহলে অবশ্যই একটা করে কমেন্ট করো। আর আমি এখনও হাসছি কথাটা ভেবে যে হু হা হু, আমি করতে পারছি না, ব্যথা। চলো টাটা।